গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। দেখো আজকে আকাশটা কি সুন্দর, একদম ঝলমলে। এই দেখো, তো রাধা গোবিন্দের কৃপা, আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো কিছু ফুল তো তুলে নিয়েছি। ফুল তুলতে এসে দেখছি এই পঞ্চজবা গাছে একটা অন্যরকম ফুল ফুটেছে। তো আমি বলছি না, এটা আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো চলো এটা তোমাদের দেখাই। এই দেখো আমার পঞ্চজবা গাছে একটা ফুল ফুটেছে। এই দেখো লাল জবার মতো ফুলটা, এখনো পারিনি কিন্তু দেখো এই যে। আর দেখো উপরে দেখো পঞ্চজবা ফুটা আছে গাছের মধ্যে, দেখো এই যে পঞ্চজবা। আর এই গাছেই ফুটেছে, এটা নিচে ফুটেছে আর কি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কেমন লাগলো ফুলটা। নতুন নতুন ফুল ফুটলে আমি বন্ধুদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে। তো আজকে নতুন করে আরও দুই জাতের ফুল ফুটেছে, সেটাও দেখাচ্ছি, চলো। এই দেখো আমার এই ফুল গাছটাতেও ফুল ফুটেছে, সবে ফুটলো দুটো ফুল। এই দেখো এখানে একটা আর এখানে একটা, এই যে দুটো ফুল ফুটলো। আর এটার মধ্যে এখন ফুল ফুটছে না, দেখো পাতাগুলি সব ঝরে গেছিলো, আবার নতুন পাতা হয়েছে। আর পঞ্চজবা গাছে তো সেই প্রচুর ফুল আছে, এই যে দেখো। এই ফুলটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এখন এটা তুলে নেব পুজোর জন্য, তুলে নিলাম। এবার পুজোর ফুল তুলে নেই, ভিডিওটা কন্টিনিউ করো। আর এই যে তুলসী স্নান করিয়ে নিলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। মর্নিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আলু ভাজি বসিয়েছি। তো এখান থেকে আমি আমার মিনি ব্লগটা শুরু করলাম। ভীষণ গরম পড়েছে আজকে, তো ছেলের জন্য একটা আলু কেটে নিয়েছি, বড় সাইজের 4 পিস হচ্ছে আলু ভাজি, কারণ আলু ভাজিটা আমরা ঘরে আমরা দুজনে আর খাবো না, ছেলের জন্য করছি। তো দেখো আলু ভাজিটা করে নিই, তারপর বেগুন ভাজি করব। একদম শর্টকাট শর্টকাট রান্না আজকে, এটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, আলু ভাজাটা নামিয়ে এবার বসিয়েছি বেগুন ভাজা। বেগুনটা আছে না, টুম টুম করে মানে ছোটো ছোটো করে কেটে আলু দিয়ে ভাজা করলেও ভালো লাগে, কিন্তু আমার বর বলছে এভাবে বেগুন ভাজা করতে, তাই বেগুনটা এভাবে ভাজা করলাম। বেগুনটা কিন্তু তরকারির বেগুন, ছোটো ছোটো বেগুনগুলি। দেখো আমি এই সাইজ করে ভাজাটা করছি আজকে একটু অন্যরকমভাবে।
কি আর দেখাবো তোমাদের, রোজ একই রান্না বান্না। তো বেগুন ভাজাটাও করে নিই, তারপর রান্না করছি আজকে ডিম আলু টমেটো দিয়ে ঝাল, ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এখানে আলুটা ভাজি করে রেখেছি, আর এই হবে বেগুন ভাজা। বেগুনটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এবার আর একটু উল্টে পাল্টে বেগুনটাও নামিয়ে নেব। কে কে আমার মতো এরকম বেগুন ভাজা খেতে পছন্দ করো, সিম্পল একদম, এই গরমের দুপুরে কাঁচা লঙ্কা টিপে দিয়ে, লেবু চিপে দিয়ে ও বেগুন ভাজা দিয়ে খেতে ভাত সেই লাগে। আর শীতের মধ্যে হচ্ছে বেগুন ভাজা আর ঘি, কাঁচা লঙ্কা, আর কিছু লাগে না। ঠিক কিনা বলো বন্ধুরা? আমার কাছে তো খুবই খুবই ফেভারিট, খুবই ভালো লাগে। তো যাই হোক, এবার বেগুন ভাজাটাও নামিয়ে নিই। তো দেখো বেগুন ভাজার কড়াইটাতে একটু তেল ছিল, তেল কিন্তু আর দিইনি, অল্প একটু তেল ছিল। এই তেলটার মধ্যে আমি এবার ডিমটাও ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এদিকে দেখো বেগুন আর আলু ভাজি নামিয়ে নিয়েছি, এবার ডিমটা আমি ভেজে নিই, তারপর ডিমের ঝালটা বসাচ্ছি। ডিমটা ভাজা হয়ে যাক বন্ধুরা। তো দেখো বন্ধুরা, ডিমের আলুটাও আমি একদম ওই তেলটাতে, আর কিন্তু তেল দেইনি কড়াইতে, তো একদম কম তেলেই, একটু লেগে লেগে যাচ্ছে যদিও, লাগবে না, মানে কড়াইটা একটু লেগে যাচ্ছে আর কি। নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নিলাম। আর এদিকে তো ভাজাটা আছেই, দেখো ডিমটাও আমি ভেজে রেখেছি। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেজপাতা। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, আগে রসুন কুচিটা দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। এবার একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজের রসুনের গায়ের গন্ধটা বেরিয়ে গেলে তারপর এটার মধ্যে আমি টমেটোটা অ্যাড করে দেবো। এক এক করে কী কী দিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। ভিডিওটা কন্টিনিউ করো, আর সবাই ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখবে না। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমার ভিডিও এত সুন্দর করে দেখার জন্য বন্ধুদের সবাইকে অনেক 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 ভালোবাসা। তো সবাই সবার পাশে থেকো, সবাই সবার পাশে থেকো, এই কথা, আর কিছু না।
তো আমার ছোট্ট সংসারে যা রান্নাবান্না করি সব কিছুই তোমাদের সাথে আমি রোজই শেয়ার করি। রান্নাবান্না, ঘরের কাজকর্ম, কোথাও ঘুরতে যাওয়া, কখনো হচ্ছে ব্লগ ভিডিও, কখনো হচ্ছে রেসিপি ভিডিও, যখন যেটা যেরকম পারছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি বন্ধুরা। তো একটাই অনুরোধ নতুন বন্ধুদের, পুরনো বন্ধুরা তো জানো কিভাবে ভিডিও দেখতে হয়, আর পুরনো বন্ধুদের, নতুন বন্ধুদের একটাই অনুরোধ যে কেউ স্কিপ করে ব্লগ ভিডিও বলো, রেসিপি ভিডিও বলো, কারোরটাই দেখবে না, সম্পূর্ণ দেখবে, না হলে কিন্তু কারোরই কোনো লাভ নেই। সবাই সবার সততাভাবে পাশে থাকবো, তাহলে সবাই একসাথেই এগিয়ে যাব। তো অনেক কথা বলে ফেললাম বন্ধুরা, পেঁয়াজটা এদিকে ভাজি হচ্ছে, তো হয়ে যাক। আর একটু ব্রাউন ব্রাউন কালার হলে এটার মধ্যে আমি টমেটোটা অ্যাড করে দেব। আজকে আমার পেঁয়াজ কাটাটা কিন্তু সুন্দর হয়নি, তাড়াহুড়ো করে কেটেছি। হসপিটালের জন্য একটু মানে আমার পেশেন্টের জন্য একটু খিচুড়ি করতে দিতে হয়েছে, তো খিচুড়িটা আগে করে দিয়েছি। তার মধ্যে আমার গ্যাসের একটা বার্নার একটু ডিস্টার্ব করছে, সেটা জ্বলছে না ভালো, তো সব কিছুতেই আজকে একটু লেট হয়ে গেছে আমার। তো এবার এটার মধ্যে দেখো কেটে রাখা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আছে, এটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেব। পেঁয়াজ রসুনের সাথে টমেটোটা একটু ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, টমেটোটা তো ভাজি হয়ে গেছে, আর এটা থেকে যে জলটা বেরিয়েছে, এবার আমি আর আলাদা জল আজকে দেবো না, যেহেতু জল বেরিয়েছে। এটার মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি, দেখো জিরার গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো একটু লবণ। এটাই মশলা উপকরণ, আর কিছু কিন্তু দেবো না। তো দিয়ে এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তারপর যখন এটা থেকে তেল ছাড়বে তখন ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। একদম সিম্পলই রান্নাটা। কালারটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, যেহেতু লাল লঙ্কার গুঁড়ো দিলে এমনিতেও তরকারি কালারটা খুব সুন্দর দেখা যায় বন্ধুরা। তো মশলা থেকে তেলটা ছাড়ছে দেখো, এই দেখো মশলা থেকে তেল ছাড়ছে। আর তেল যেহেতু বেশি দেইনি, আর ছাড়বেও কি, যাই ছাড়ছে। ভাজাটা আমার ঠিকঠাক হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি ভেজে রাখা আলুটা অ্যাড করে দিলাম। আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। একদম সিম্পলভাবেই রান্নাটা করলাম। আর বেগুন ভাজি, আলু ভাজি, আর হচ্ছে টমেটো আলু ডিম দিয়ে ডিমের ঝাল আর কি, এইটুকু নিয়ে আজকে রেসিপি। আর ভাতটা করে নিয়েছি আগে, আর পেশেন্টের জন্য খিচুড়ি রান্না করে দিয়ে দিলাম। তো দেখো সবটা মশলা আলু টালু সব দিয়ে একদম ভালো করে কষিয়ে নিলাম। তো এবার এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
ডিমের ঝাল ফুটে দেখো রেডি হয়ে গেছে। এবার যে আমি ডিমটাও দিয়ে দিলাম, আর দেখালাম না ডিমটা দেওয়াটা। এবার ঝালটা নামিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কিরকম হয়েছে। ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আজকে রান্না শর্টকাট একদম। হাঁড়িতে ভাত আছে, এখানে বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে হচ্ছে ডিমের ঝাল, টমেটো আলু দিয়ে ডিমের ঝাল। আর এখানে দেখো একটু খিচুড়ি রয়েছে। খিচুড়িটা হচ্ছে আমি পেশেন্টের জন্য করেছিলাম, তো সবটা নেইনি, একটু রয়ে গেছে খিচুড়ি। শুধু এটার মধ্যে কিচ্ছু দেইনি, শুধু চাল, ডাল আর একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, এইটুকুনই। তো আজকে রেসিপি কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানিও বন্ধুরা।